কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, যে 19 জন ব্যক্তি এই সারা দেশের সংগঠনটা পরিচালনা করে তার মধ্যে তিনি অন্যতম সদস্য। তিনি কলারোয়ার সন্তান, দীর্ঘদিন সাতক্ষীরা জেলার জেলা আমির ছিলেন, তারপর দীর্ঘদিন কেন্দ্রীয় দায়িত্ব পালন করছেন। আগামী যে নির্বাচন হবে, নিঃসন্দেহে একদিন হয়তো হবে, এই নির্বাচনে তিনি তালা কলারোয়ার জামাতের মনোনীত প্রার্থী। তাকে এখন তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথি মণ্ডলী, আজকের এই সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি সুন্দর একটা প্রতিষ্ঠানে আমরা জোহরের নামাজ বাদ একটা সুন্দরতম অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি। প্রিয় ভাইয়েরা, হাফিজি মাদ্রাসায় আমরা তিনজন ছোট ভাইকে কোরআনের হাফেজ হিসাবে আমরা পেলাম। মূলত সমাজকে যদি আমরা ভালো করতে চাই, যদি আমরা একটা ন্যায়ানুগ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটি কল্যাণমূলক সমাজ যদি কায়েম করতে চাই এবং মানুষের সমস্যার সমাধানের জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে আমরা আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে যেতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয় তখন গোটা আরব জাহিলিয়াতে ভরা ছিল এবং আল্লাহ রসুলের মাধ্যমে যে আল কোরআন নাজিল হলো, সেই কোরআন ধারণ করলো সাহাবায়ে কেরাম। আর সাহাবায়ে কেরাম সেই জাহিলি সমাজকে, অন্ধকারাচ্ছন্ন সমাজকে আলোকিত সমাজে পরিণত করেছিলেন। শোষণ, বঞ্চনা, লুটপাট, চুরি, ডাকাতি, হাইজ্যাক, নারী ধর্ষণ যে সমাজে নিত্য নৈমিত্তিক ছিল, মদ, জুয়া, হাউজি যে সমাজের বৈশিষ্ট্য ছিল, সেই সমাজকে একটা পরিচ্ছন্ন সমাজ, সেই সমাজকে একটি নৈতিক বোধ সমাজ, উন্নত সমাজ তারা সাহাবায়ে কেরাম করেছিলেন। সাহাবায়ে কেরাম তৈরি হয়েছিলেন কিভাবে? এই আল কোরআনের মাধ্যমে তৈরি হয়েছিলেন। প্রিয় ভাইয়ের আমার, আল কোরআন সাহাবায়ে কেরাম মুখস্থ করতেন, সেটা আমল করতেন, সেভাবে চরিত্র গঠন করতেন এবং সেভাবে তারা দায়িত্ব পালন করেছেন। প্রফেসর আব্দুর রাজ্জাক সাহেব সহ কলারোয়া সুধী মণ্ডলী যারা আপনারা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছেন, আমি অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের মোবারকবাদ জানাই, দোয়া করি যেন এই প্রতিষ্ঠানটাও যেন এরকম যে শুধুমাত্র কোরআন শরীফ মুখস্থ করাই না, বরং যে কয় বছর তারা এখানে থাকে তাদের কোরআনের চরিত্র যেন তারা গঠন করতে পারে, তাদের চরিত্র গঠনটাও যেন আমরা সেই আলোকে করতে পারি। সাহাবায়ে কেরাম যে কোরআনের চরিত্র গঠন করেছিলেন, আমাদের হাফেজ সাহেবরাও যেন সেই কোরআনের চরিত্র গঠন করে কোরআনের বিধিবিধান, কোরআনের আইন কানুন, কোরআনের নিয়ম নীতি এই সমাজ অঙ্গনে প্রচার এবং প্রতিষ্ঠার জন্য যেন তারা চেষ্টা করেন, তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের শ্রম এই কাজেও যেন তারা ব্যয় করেন। আমি এই আহ্বান জানাবো, এই ছোট্ট জীবনে তাদেরকে যদি সেভাবে আমরা গাইড করতে পারি, তাহলে আগামী দিনের সমাজ একটি সৎ নেতৃত্বের সমাজ, একটি ভালো সমাজ, কল্যাণমুখী সমাজ, মানুষের প্রতি মানুষের যে হক, মানুষের মধ্যে যে মানুষের যে দায়িত্ব অনুভূতি, এগুলো যেন সৃষ্টি হয় এবং বিশেষ করে আমাদের এই উপজেলায় যেন জনগণের মাঝে দিনের প্রচার প্রসারে তারা ভূমিকা রাখতে পারে, এই আহ্বান রেখে, এবং যে সমস্ত ভাইরা বোনেরা যারা এই প্রতিষ্ঠান পরিচালনায় সহযোগিতা দিচ্ছেন, তারা যে তাদের সেই সহযোগিতাটা আমি কোরআন শরীফের এই আয়াতের সঙ্গে আমি দেখি মিল। আল্লাহ পাক বলছেন সূরা বাকারা 215 নম্বর আয়াতে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। আল্লাহ পাক বলছেন, হে নবী, লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে কোন কাজে টাকা খরচ করব, তুমি বলে দাও তোমার মা বাপের পিছনে, তোমার আত্মীয়দের পিছনে, এতিমের পিছনে, মিসকিনের পিছনে এবং মুসাফিরদের পিছনে তুমি এই টাকা ব্যয় করো। তো আমার ভাইরা, আল কোরআনের আয়াতের আলোকে যে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, সহযোগিতা দিচ্ছেন, এটা এভাবেই যেন অব্যাহত থাকুক। আমরা যতটুকু পারি বড় সংগঠন সম্মান কিছু দেয়, তো আমরাও যেন এটা দিতে পারি ভবিষ্যতে, এটা যেন আমরা অব্যাহত রাখতে পারি। আপনাদের কাছে সেই সহযোগিতা, সেই দোয়া কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।